কীরকম করে ফেসবুকে চেঞ্জ করতে পারবেন। তো অনেকে কী হয় ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করে দেখায়, তারা কিন্তু আগের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে চেঞ্জ করে দেখায়। তো আজকের ভিডিওতে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা শেখাবো এবং আগের পাসওয়ার্ডটা যদি আপনাদের মনে থাকে তারপর চেঞ্জ করতে পারবেন, এবং আপনাদের আগের পাসওয়ার্ড একদম ভুলে গেছেন বা আপনাদের পাসওয়ার্ড কী রেখেছেন আপনি সেগুলো কিচ্ছু জানেন না, তো তারপরে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করা খুব খুবই সহজ। যারা পাসওয়ার্ড ভুলে গেছেন, একদম কিচ্ছু জানেন না, কতদিন আগে ফেসবুক আইডি খুলছেন, এই পাসওয়ার্ড দিয়েছেন সেটা রাখছেন সেটা জানেন না, তারপরে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান, তো সেই পদ্ধতিটা আপনাদের শিখাবো বন্ধুরা। তো কথা না বলে শুরু করে দিই। আপনাদের ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে আসতে হবে ফেসবুকে। তো ফেসবুকে আসার পর বন্ধুরা তারপর এখানে কিন্তু আপনাদের প্রোফাইল এখানে আছে, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন এই কর্নারে। তো এখানে আপনি প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এরকম ইন্টারফেস চলে এসেছে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা সিটিং নামে যে আইকন আছে, তো সিম্পলি আপনি এই সিটিং নামে আইকনটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন বন্ধুরা, তারপর স্ক্রল করতে করতে একটা অপশান আপনি পেয়ে যাবেন, তখন মেথা নামে। তো সিম্পলি আপনি মেথা নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের পাশে এরকম ইন্টারফেস চলে যায়। তারপর স্ক্রল করতে করতে একটা অপশান দেওয়া আছে, দেখো বন্ধুরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে। তো সিম্পলি আপনি এখানে প্রেস করে দেবেন। তো এখানে প্রেস করে দেবেন না, তারপর আপনাদের পাশে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে এসেছে। তারপর দেওয়ার জন্য চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশানটা আছে এখানে আমি প্রেস করে দেবো। তো বন্ধু তারপর আমরা কিন্তু এখানে আমাদের ফেসবুকের সঙ্গে যে ইনস্টাগ্রাম লিঙ্ক থাকে, তো ইনস্টাগ্রামগুলো এখানে শো করবে। তো তারপর এখানে দেওয়া আছে দেখো বন্ধুরা ফেসবুক নামে, তো সিম্পলি আপনি ফেসবুক নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো তারপর দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখো এখানে যদি আপনার আগের পাসওয়ার্ডটা মনে থাকে তো আপনি উপরে ক্লিক করে দেবেন, তারপর নিচে একটা পাসওয়ার্ড নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর নিচে আপনি সেম পাসওয়ার্ড দেবেন। তো নিউ পাসওয়ার্ড কিন্তু নিচে দুটোতে সেম পাসওয়ার্ড হবে, তারপর আগের যে পাসওয়ার্ডটা আপনি রাখছেন তো সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তো এখন বিষয় আমাদের যে আগের পাসওয়ার্ড আছে সেটা একদম ভুলে গেছি, জানি না, তারপর আমরা কী করে চেঞ্জ করবো। তো বন্ধুরা নোট হিসেবে থাকেন, আপনি এটা সেটাও চেঞ্জ করতে পারবেন। আপনাদের যে পাসওয়ার্ড একদম ভুলে গেছেন তারপর আপনি চেঞ্জ করতে পারেন। তো সেটা কীরকম করে করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আপনাদের শিখেছি। তো বন্ধুরা দেখো এখনও যারা লাইক করে নেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন বন্ধুরা। আপনাদের পাসওয়ার্ড ভুলে গেছেন তারপরে চেঞ্জ করার পদ্ধতিটা আপনাদের শিখাচ্ছি। তো তার জন্য আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য একটা অপশন দেওয়া আছে ফরগেট your password. তো সিম্পলি আমরা এখানেই প্রেস করে দেবো। তো প্রেস করে দেবো বন্ধুরা, তারপর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলেছে, সেটা কিন্তু শো করতেছে। তারপর আপনাদের দেওয়া আছে সেন্ড কোড মেসেজ, মানে আপনাদের একটা কোড যাবে, কোডটা ছাড়া আপনি চেঞ্জ করতে পারবেন না। কোডটা কিসের জন্য আপনাদের বোঝাচ্ছে। তো বন্ধুরা দেখো আপনি যদি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন যদি হয় বা আপনাদের আইডিটা যদি অন্য কোনো চেঞ্জ করতে চান তো তার জন্য এখানে কিন্তু একটা কোড দিতে হবে। তো সেই কোডটা কোথায় পাবেন সেটাও আপনাদের বলে দিচ্ছে। তো কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো বন্ধুরা আপনাদের ফেসবুক আইডিটা ক্রিয়েট করছে ক্রিয়েট করছেন, হয়তো আপনাদের একটা কিন্তু কোড বা আপনি নাম্বার দিয়ে ক্রিয়েট করছেন, না হয় জিমেল আইডি। তো তার মধ্যে কিন্তু আপনাদের একটা ছয় ডিবির একটা কিন্তু ওটিপি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে কিন্তু ফিল করে দিতে হবে। তো বন্ধুরা দেখো এই ওটিপিটা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে যে আইডি ক্রিয়েট করছেন ফেসবুক আইডিটা মোবাইল নাম্বারে যাবে, না হলে কিন্তু আপনাদের ইমেল আইডির মাধ্যমে যাবে। তো সেই কোডটা কিন্তু এখানে ফিল করে দিতে হবে। আচ্ছা সেই কোডটা কিন্তু আমাদের মোবাইলের মধ্যে চলে এসেছে। তো আসার আসার পর পর্যন্ত তারপর এখানে কোডটা ফিল করে দেবেন। তো কোডটা ফিল করে দেওয়ার পর পর্যন্ত তারপর কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবেন, তো দেখো চলে এসেছে আপনাদের নেক্সট প্রসেসটা। তো নেক্সট প্রসেসটা কিসের জন্য কী কারণে আছে দেখা আছে। তো এন্টার এ নিউ পাসওয়ার্ড, মানে আপনি এবার পাসওয়ার্ডটা যেটা দিবেন সেই পাসওয়ার্ডটা আপনাদের একটা নিউ পাসওয়ার্ড দিতে হবে, কারণ এই পাসওয়ার্ডটা আপনাদের এবার মনে রাখতে হবে, তারপরে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি এর যদি পাসওয়ার্ড মনে না রাখেন তারপরে এই পদ্ধতি কাটিয়ে নেক্সটে আবার কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আমরা কিন্তু আমাদের যে নেক্সটে যে আমরা যে নিউ পাসওয়ার্ডটা দেবো তো সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিতেছি। তো এখানে কিন্তু আমি আমার যে পাসওয়ার্ডটা হয় তো সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর বন্ধুরা এটা কিন্তু আমার নিউ পাসওয়ার্ড বন্ধু, তো আপনি নিউ পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পর তারপর এখানে দেওয়া আছে নেক্সট যে প্রসেসটা আছে এখানে আপনি ক্লিক করে দেবেন। তো আমরা নেক্সটে আমরা ক্লিক করে দেবো। তো নেক্সটে এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো, তারপর দুইটা অপশান দেওয়া আছে, একটা হলো আপনাদের ক্যান্সেল আর একটা হলো টেন বলে আগেন অ্যাগেন। তো সিম্পলি আপনাদের এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এই যে প্রসেসটা আছে এখানে আপনি ক্লিক করবেন, আপনাদের পাসওয়ার্ডটা একদম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এরকম করে বিনা পাসওয়ার্ডে আপনি কিন্তু আপনাদের ফেসবুক আইডিটা হোক বা অ্যাকাউন্টটা হোক তার আপনি পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করতে পারবেন। আই হোক আপনাদের ভিডিওটা।